নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের আমার নিবেদন বনফুলের duikheya। দুই বন্ধু যখন নদী তীরে এসে দাঁড়ালো তখন খেয়ার সময় উত্তীর্ণ হয়ে গেছে। খেয়া চলে গেছে অনেকক্ষণ। বিমূঢ়ের মতো চেয়ে রইল তারা নদীর দিকে। পার হতেই হবে যেমন করে হোক, কালই যে শেষ দিন। অনেক কষ্টে সুপারিশ জোগাড় করে মেডিকেল কলেজে ঢোকবার অনুমতি পেয়েছে তারা। কর্তৃপক্ষ জানিয়েছেন কালই ভর্তি হবার শেষ দিন। কাল যদি তারা পৌঁছতে না পারে তাদের জায়গায় অপর ছেলে নেওয়া হবে। উমেশ নবীন দুজনেরই বাড়ি পাড়াগাঁয়ে, রেল লাইন থেকে বেশ দূরে। কয়েক ক্রোশ হেঁটে নদী পার হয়ে তবে ট্রেন চড়তে হয়। বাড়িতে টাকা জোগাড় করতে এসেছিল তারা। অতগুলো টাকা চট করে জোগাড় হয়ে ওঠেনি, দেরি হয়ে গেছে। খেয়ার নৌকো চলে গেছে অনেকক্ষণ। নদীর দিকে চেয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল তারা। সামান্য একটা নৌকার অভাবে মেডিকেল কলেজে ঢোকবার আশা বিসর্জন দিতে হবে। উমেশ, সাঁতার জানিস তুই? নবীন, না। উমেশ, আমিও জানি না, মহা মুশকিল হলো তো। উমেশের পরিধানে খাকি হাফ প্যান্ট হাফ শার্ট, তার দূর সম্পর্কের এক দাদার কাছ থেকে ধার করে এনেছে। নবীনের ধুতি পাঞ্জাবি পরা, সাধারণ বাঙালি পোশাক। উমেশের চেয়েও নবীন বেশি গরিব। সাহেবি পোশাক ধার দেওয়ার মতো দাদাও নেই। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল দুজনে। কাল সকালের আগে খেয়ার নৌকো নেই, সে নৌকোয় গেলে ট্রেন ধরা যাবে না। নদীর উপর ঝুঁকে পড়েছিল একটা বটগাছ কিছু দূরে। তার দিকে চেয়ে উমেশের ভ্রু কুঞ্চিত হয়ে গেল হঠাৎ। আশায় আনন্দের চোখের দৃষ্টি ঝলমল করে উঠল। উমেশ, ওই গাছটার নিচে একটা ডিঙি বাঁধা আছে রে। নবীন, হ্যাঁ আছে তো, কার ডিঙি? উমেশ, চল খোঁজ করা যাক। এগিয়ে গেল দুজনেই। মাঝি বললে, কোনো এক দারোগা সাহেবের জন্য পাঠিয়েছেন ওপারের এক জমিদার। উমেশ বুদ্ধিমান ছেলে, হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল তার মাথায়। উমেশ, চিনিস তুই সে দারোগা সাহেবকে? মাঝি, না হুজুর। উমেশ, আমি সেই দারোগা সাহেব, চল। তড়াক করে লাফ দিয়ে নৌকায় উঠে বসল উমেশ। নবীন কিন্তু উঠল না, দাঁড়িয়ে রইল চুপ করে।
উমেশ, আয়, দাঁড়িয়ে রইলি কেন? নবীন, না, যাব না। উমেশ, কেন? নবীন, আমি তো দারোগা সাহেব নই। উমেশ, দারোগা সাহেবের সঙ্গে তো বটে, আয়। নবীন, না, আমি যাব না। উমেশ, কি মুশকিল, আয় না। নবীন, না। উমেশের ভয় হচ্ছিল বেশি দেরি করলে আসল দারোগা না এসে পড়ে, সব ভেস্তে যাবে তাহলে। আরও দু চারবার অনুরোধ করে উমেশ একা শেষে চলে গেল। নবীনের গোয়ার্তুমির জন্যে নিজের ভবিষ্যৎ নষ্ট করতে পারে না সে। নৌকো যখন মাঝ নদীতে, তখন একবার ঘাড় ফিরিয়ে দেখলে অচল প্রস্তর মূর্তিবৎ নবীন তখনও দাঁড়িয়ে আছে। 25 বছর কেটে গেছে। সেই নদী তীরে এক অন্ধকার রাত্রে আবার এসে দাঁড়ালো উমেশ। এখন আর সে উমেশ নেই, এখন সে মেজর UC চ্যান্ডা। পরিধানে খাকি মিলিটারি পোশাক। বাড়ি থেকে জরুরি টেলিগ্রাম পেয়ে ছুটি নিয়ে এসেছে সে। একমাত্র ছেলে টাইফয়েডে মুমূর্ষ। সেদিনও পাড়ের খেয়া ছেড়ে চলে গেছে। টর্চ ফেলে ফেলে সেদিনও সে হঠাৎ দেখতে পেলে একটা ছোট নৌকা একধারে বাঁধা রয়েছে। এগিয়ে গেল। এই, কার নৌকা? এক জীর্ণ শীর্ণ গোছের লোক ছোঁয়ের ভিতর থেকে বেরিয়ে এলো। আমার নৌকা, পার করে দিবি? না। শান্ত অথচ দৃঢ়কণ্ঠে জবাব দিলে লোকটি। কিছুদিন আগেই তাদের গ্রামে মিলিটারি রেড হয়ে গেছে। খাকি পোশাক দেখলেই সমস্ত মন কণ্টকিত হয়ে ওঠে তার। ভয়ে নয়, ঘৃণায়। ভয় তার আর নেই, অতি ব্যথা নির্ব্যথা করে দিয়েছে মনকে। যাবি না কেন? আমার অন্য কাজ আছে। ভাড়া দেব, যা ভাড়া চাস দেব। না, আমি যেতে পারবো না। 5, 10, 20, 50, 100 টাকা পর্যন্ত দিতে চাইলে উমেশ। লোকটা অবিচলিত, কিছুতেই যাবে না সে। ধৈর্যচ্যুতি ঘটল উমেশের। আমি মিলিটারির লোক, জানিস? লোকটা নিরুত্তর। ইচ্ছে করলে তোকে জোর করে ধরে নিয়ে যেতে পারি, জানিস? শান্ত দৃঢ় কণ্ঠে লোকটা উত্তর দিলে, আমি কিছুতেই যাব না। দেখি তুই কেমন না যাস। উমেশ ঠিক করে ফেললে থানায় গিয়ে স্বয়ং দারোগাকে নিয়ে এসে এই তেঁদর লোকটাকে যেতে বাধ্য করবে সে। থানার দারোগাও মেজর ইউসি চ্যান্ডার অনুরোধ অগ্রাহ্য করবে না নিশ্চয়। থানা কিন্তু নদীর ঘাট থেকে প্রায় এক ক্রোশ দূরে। তা হোক, তবু যাবে সে, অন্য উপায়ও তো নেই। গটগট করে অন্ধকারে এগিয়ে গেল সে থানার দিকে। একটু পরে অন্ধকার নদী তীরে আর একজন এসে দাঁড়ালো। শুধু পা, পরনে হাঁটু পর্যন্ত গুটানো খদ্দরের কাপড়, গায়ে খদ্দরের ফতুয়া। নবীন, তাকেও ওপারে যেতে হবে, কিন্তু খেয়া চলে গেছে। ছোট নৌকোর মাঝিটি যেন তারই অপেক্ষা করছিল। দাদা ঠাকুর এলে নাকি? নবীন এগিয়ে এলো। কে? আরে বিশু যে, হঠাৎ এখানে? আমি এপারে মাছ ধরতে এসেছিলাম দাদা ঠাকুর। মধুর কাছে শুনেছিলাম তুমি ওপারে গেছো সালিশির বৈঠকে। আমার সামনেই খেয়ার নৌকোটি গেল বেরিয়ে। ভাবলাম একটু অপেক্ষা করে যাই, দাদা ঠাকুর যদি এসে পড়েন ফাঁপড়ে পড়ে যাবেন এই রাত্রিরে। তা বেশ করেছিস, চল। জানো দাদা ঠাকুর, এই একটু আগে একটা মিলিটারি ব্যাটা এসে তম্বি শুরু করেছিল। গল্পটা বলতে বলতে নৌকো ছেড়ে দিল সে। নবীন ডাক্তার হতে পারেনি, হয়েছিল দেশসেবক।